আসসালামু আলাইকুম। আজ 12 মে, বিশ্ব মা দিবস। আমি বিশ্বের সকল মায়ের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাই। একই সাথে আমি ধিক্কার জানাই সে সকল সন্তানদের প্রতি যারা নিজের মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, যারা নিজের মাকে জোর করে অত্যাচার নির্যাতন করে সম্পদ লিখে নেয়, যারা নিজের ভাই বোনের সম্পদ দখল করে রাখে। আমি আপনাদের আজকে তেমনই একটি গল্প শোনাবো। এই গল্পের সূত্র একটি চিঠি, যে চিঠিটি লিখেছেন শামসুন নাহার, জনাব ফজলুল করিম সাঈদীর নিজের মা। লিখেছেন মাননীয় প্রধানমন্ত্রী বরাবর। আমি জানি না মাননীয় প্রধানমন্ত্রী এই চিঠিটি পড়েছেন কিনা বা পেয়েছেন কিনা। তো এই চিঠিতে যা পড়েছি তার সারমর্ম হলো, জনাব ফজলুল করিম সাঈদী তার মাকে মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করে নিজের ভাই বোনের সম্পদ নিজের নামে লিখে নেন এবং বাড়ি থেকে বের করে দেন। গত 4 বছর ধরে জনাব ফজলুল করিম সাঈদীর মা শামসুন নাহার নিজের স্বামীর ভিটে বাড়িতে থাকতে পারছেন না। এমনকি তার বড় ছেলে জনাব রেজাউল করিম কুয়েতে আছেন, তিনিও নিজের বাবার ভিটেতে থাকতে পারছেন না। তো আমি কয়েকটি লাইন আমি এই চিঠি থেকে হুবহু পড়ে শোনাবো। আমি শুরু করছি। হজ পালন শেষে বাড়িতে এসে শুরু করলো আমার উপর শারীরিক ও মানসিক নির্যাতন। এরপরই সে তার 14 শতক জায়গা হেবা করে নিল। পরপর আরও দুদিন আমাকে শারীরিকভাবে নির্যাতন করে আবারও 14 শতক জায়গা হেবা করে নিল, যা আমার বড় ছেলের প্রাপ্য, যিনি কুয়েত থাকেন। দুদিন আমাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছিল। অবশেষে আমি সহ্য করতে না পেরে বললাম, আমাকে আমার মেয়েদের কাছে পৌঁছে দাও। মেয়েদের কাছে পৌঁছে দেওয়ার দিন আবারও চরম শারীরিক ও মানসিক নির্যাতন করে আরও একটি জমির 15 শতক ফজলুল করিম সাঈদীর নামে হেবা করিয়ে বেশ কয়েকটি সাদা পেপারে দস্তখত করিয়ে বলল, তুই এখন যা, এই বাড়িতে তোর কিছুই নেই, আর আসিস না। সেদিন আমি ছোট একটা কেয়ামতের আলামত দেখেছিলাম তার সেই নির্যাতন দেখে। এখন আমি নিজেকে সুখে শান্তিতে থাকার জন্য চট্টগ্রাম শহরের চার মেয়ের বাসায় থাকি। এরপরও নিজের স্বামীর ভিটে বাড়ি থেকে দূরে থাকাটা সত্যি কষ্টের। আমি নিজেকে ফজলুল করিম সাঈদীর কাছ থেকে নিরাপদে থাকার জন্য চারটি জিডি করতে বাধ্য হয়েছি একজন কপাল পোড়া মা হিসেবে। সব জিডির কপি সংযুক্ত করেছি। সত্যি আমি তার জন্য অনেক কষ্ট করেছি। সবার তুলনায় তাকে প্রচুর আদর করেছি। জীবনের শেষ পর্যায়ে এসে আমার ছেলে জায়গা জমির জন্য এভাবে একজন মাকে নির্যাতন করবে আশা করিনি। সত্যি আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি। এই ছিল জনাবা শামসুন নাহারের লেখা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর চিঠির একটি অংশ বিশেষ। এখন আপনারাই বিচার করবেন যে সন্তান তার মাকে বাড়ি থেকে বের করে দেয়, যে সন্তানের কাছে তার গর্ভধারিণী মা নিরাপদে থাকে না, যে সন্তানের কাছে তার ভাই বোনের সম্পদ নিরাপদ থাকে না, সেই ছেলের কাছে চকরিয়াবাসী কিভাবে নিরাপদ থাকবে? আমি সেই প্রশ্ন রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।